আসসালামু আলাইকুম। আমার বাপদাদার মুখে একটা গল্প শুনেছিলাম, সেটা হলো ব্রিটিশরা নাকি কাঁঠালকে প্রথমবার যখন দেখেছিল তখন তারা খুব ভয় পেয়েছিল, মনে করেছিল এটা বোম না অন্য কিছু। তো পরবর্তীতে যখন তারা বুঝতে পারলো যে আসলে এটা কাঁঠাল, তখন তাদের ভয়টা কেটে গিয়েছিল। তো আমি এই কথাটা বলার উদ্দেশ্য এটা, আমরা শিখতেছিলাম ওয়ার্ডপ্রেস। এখন এই ওয়ার্ডপ্রেস যখন শিখতেছিলাম তখন যদি এর যে ড্যাশবোর্ড আছে সেটার পরিচিতি আমরা না জানি, তাহলে আমাদের ওই কাঁঠালকে আমাদের বোমের মতো লাগবে বা অন্য বিষয় আতঙ্কের বিষয়। এখন যে কোনো বিষয় আপনি যদি শেখেন তাহলে আপনার প্রথমেই জানা লাগবে যে কোন বিষয়টা কোথায় গেলে আমি পাবো এবং কোন জায়গা থেকে কোন কাজটা হয়। এটা কিন্তু আপনার প্রত্যেকটা ক্ষেত্রেই দরকার। আপনি যে কোনো নতুন কিছু শিখলে প্রথমেই আপনাকে শিখতে হবে যে আপনি কোন কাজটা শিখতেছেন এবং কি কারণে শিখতেছেন। এখন পরিচিতির আগে আমি যেটা বলে নেব, গত গত যে ক্লাস আমি নিয়েছিলাম অনেক বড় একটা ক্লাস, সেটা আমরা অনেকগুলো বেসিক নিয়ে আলোচনা করেছিলাম, কিন্তু সেই ক্লাসের সর্বমূল যে বিষয় সেটা ছিল ওয়ার্ডপ্রেস ইনস্টলেশন। এইটা মাত্র দুই মিনিটের একটা ক্লাস, আপনি চাইলে ইউটিউবে সার্চ দিবেন যে ওয়ার্ডপ্রেস ইনস্টলেশন, এটা দেখলে দুই মিনিট আপনি শিখে যাবেন। তো মূল যে বিষয়, আমরা অনেক বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, এই জন্য ভিডিওটা অনেক বড় ছিল। আমি মনে করব আপনারা চাইলে অন্য যে কোনো আমার ক্লাস দেখতে হবে এমনটা নয়, যে কোনো জায়গা থেকে ওয়ার্ডপ্রেস ইনস্টলেশনটা দেখে নেবেন এবং ওয়ার্ডপ্রেস ইনস্টলেশন ছোট্ট একটা বিষয়। এখন চলেন তাহলে আমাদের যে কাঁঠাল যে বোম নয় সেটা আমরা একটু দেখি। আমরা প্রথমেই গেলাম আমাদের কোথায়, আমাদের যে মূল কাজ সেটা হলো গুগল ক্রোম। যাওয়ার পরে আমরা লিখলাম বিডি প্রশ্ন, এইটা ওয়েবসাইট নিয়ে আমরা কাজ করতেছিলাম। এবং লেখার পর পরে দেখেন আমাদের শেষে যদি আমরা ওয়ার্ডপ্রেসে আমরা যদি লগ ইন করতে চাই, এই ডাব্লিউপি যেভাবে লেখা আছে এইভাবে হুবহু লিখে দেবেন আপনার ওয়েবসাইট, এবং শেষে এইভাবে লিখে দেওয়ার পরে ইন্টারে ক্লিক করলে এইরকম একটা জায়গায় চলে যাবেন। আমাদের ওইখানে একটা ইউজার নেম থাকে, নিশ্চয়ই লক্ষ্য করে যদি না থাকেন তাহলে ওয়ার্ডপ্রেস ইনস্টলেশনের সময় আবার দেখে নেবেন, ঠিক আছে। দিলাম, আমার এখন পাসওয়ার্ডটা আমি এখানে বসিয়ে দেব। পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম, দেওয়ার পরে জাস্ট আমি লগ ইন করলাম। লগ ইন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এইরকম একটা কি বমি চলে আসছি, ঠিক আছে। এখান থেকেই আমরা মেইনটেনেন্স করব কোন ওয়েবসাইটটাকে, এই যে জায়গার ওয়েবসাইটটা আছে বিডি প্রশ্ন, এইটা যে এরকম লেখাটা আছে, আমরা কিন্তু এই ওয়েবসাইটটাকে কি করব, মেনটেন করব। এখন এই ওয়েবসাইটের যে ড্যাশবোর্ড আছে সেইটা হলো ড্যাশবোর্ড। প্রথমেই আছে হোম। হোম তো আর কি বাড়ি, এখানে যা যা আছে সবগুলো দেখাবে। নতুন আপডেট থাকলে সেটা কিন্তু এই জায়গাটাতে শো করবে, ঠিক আছে। ওয়ার্ডপ্রেসের কোনো আপডেট যখন আসবে তখন এই জায়গাটাতে শো করবে যে কোন আপডেটটা আসছে। এরপরে আমাদের একটা বিষয় হচ্ছে পোস্টস। এখন ওয়েবসাইট কিন্তু অনেক কয়েক প্রকারের হয়ে থাকে।
কোনো কোনো ওয়েবসাইট থাকে ব্লগ, শুধুমাত্র যে পড়ার যে ওয়েবসাইটগুলো আছে না, অনেকগুলো ইনফরমেশন দেয় ব্লগ, তারপর অনেকগুলো ক্যাটাগরি, তারপরে ই কমার্স বিজনেস সাইট, অনেকে মানে পার্সোনাল কি করে পার্সোনাল পোর্টফোলিও তৈরি করে। তো সেই অনুসারে আমাদের ব্লগ যেটা আছে সেটার ক্ষেত্রে কিন্তু পোস্ট হয় প্রত্যেকদিন। আমি আপনি যেমন ফেসবুকে পোস্ট করেন, এখানে আপনি কিন্তু লিখতে পারবেন যে এই পোস্টটা এরকম, এই বিষয়গুলা। হ্যাঁ, পোস্টের ভিতরে কয়েকটা বিষয় থাকে, একটা হলো অ্যাড অল পোস্ট, মানে যতগুলো পোস্ট আপনি করছেন যেমন ফেসবুকে পান, এর ভিতরে নতুন কোনো পোস্ট যদি আপনি দিতে চান সেটা, এবং ক্যাটাগরি এবং ট্যাগ, ঠিক আছে। ক্যাটাগরিটা কি তো হয় না, আমাদের ওয়েবসাইটে দেখায় যে বাচ্চাদের একটা কি ক্যাটাগরি, তারপরে কি থাকে, এইরকম যে ক্যাটাগরি এটা কিন্তু সিলেক্ট করে দেওয়া থাকে। মিডিয়া, মিডিয়াতে মূলত কি হয়, মিডিয়াতে আমরা যতগুলো ফাইল আমাদের এখানে দেখেন, এখানে যদিও কোনো পিকচার নাই আপাতত, আমরা কিছুক্ষণ পরে দেখব। মনে করেন অন্য একটাতে আমরা যাই, ঠিক আছে, আমরা কুড়ি সব নিয়ে দেখতেছি। এটা আমাদের এক বড় ভাইয়ের ওয়েবসাইট, উনি ভালো কাজ করে। এই যে যতগুলো পিকচার আপনি দেখতেছেন না, যতগুলো ওয়েবসাইট সবগুলাই কিন্তু কি এই মিডিয়াতে, মিডিয়া যে সেকশন সেটাতে থাকে। এরপরে হলো পেজ। এইখানে পেজ কোনটা, এইখানে যখন আসলাম উপরে এই যে অল প্রোডাক্ট লেখা না, এইটা একটা পেজ, কিট শপ এইটা একটা পেজ, এটা একটা শপ। এইটা যদি আপনি বুঝতে না পারেন, আমরা জাস্ট একটা ব্লগ লিখে সার্চ দিই, ঠিক আছে, অসংখ্য ওয়েবসাইট পাবো আমরা নিচে, ঠিক আছে। তারপরে আমরা জাস্ট এইটাতে গেলাম, যার পরপরে দেখেন এই যে ওয়াস অ্যাবাউট মিনিস্ট্রি, এই প্রত্যেকটার নামেই কিন্তু পেজ, ঠিক আছে। এই প্রত্যেকটার নাম কি পেজ, মনে থাকবে তো, পেজ। এরপরে যে বিষয়টা হলো কমেন্ট। অনেকেই করে না, পোস্ট করলে তো কমেন্ট আসবেই ভাইয়া, ভালো হয়েছে না খারাপ হয়েছে এইটা। এরপরে যে বিষয়টা হলো অ্যাপিয়ারেন্স। অ্যাপিয়ারেন্স হলো কি বিষয়, এখানে মানে আমাদের আহ বাইরে দৃশ্যমান যে কার্যক্রমগুলো, বাইরে কি হচ্ছে না হচ্ছে, এইখানে আহ, কোন জায়গায় একটা পিকচার বসছে, কোন জায়গায় কি বিষয়গুলো আছে, হ্যাঁ, বাইরের যে মানে দেখতে কিরকম হবে এইখানে সিলেক্ট করা যায়। এখানে একটা বিষয় আছে থিম, খুবই গুরুত্বপূর্ণ ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের জন্য থিম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, মাথায় নেন। এই জায়গাতে কি পাওয়া যায় থিম, আমরা বলি না থিম, থিম ইনস্টল করব, থিম থিম থিম। এখানে কিন্তু থিম দেওয়ার সাথে সাথে এই ওয়েবসাইটটা চেঞ্জ হবে। আমরা হালকা একটু দেখতে পারি, তবে এখন না, আমরা আগে জাস্ট পরিচিতিটা জেনে নেবে এই ভিডিও। এখানে এডিটর কোডিং করা যাবে আপনার, কাস্টমাইজেশন, ঠিক আছে, কোড চেঞ্জ করতে পারবেন, এখানে হেডার ফুটার গুলো চেঞ্জ করতে পারবেন, যত প্রকার মানে বাইরের আপনার কাজ এখানে যেগুলা এইরকম তৈরি করতে কিভাবে লাগে সেইটা আমরা কিন্তু দেখব, ঠিক আছে। এরপর হলো প্লাগইন। ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট নিয়ে যদি কাজ করেন আর প্লাগইন না জানেন, কোনো দাম নেই, কারণ এইখানেই পাবেন আপনি কিভাবে আপনার ওয়েবসাইটে অ্যাড টু কার্ট অ্যাড করতে হবে বা কিভাবে পেমেন্ট সিস্টেম অ্যাড করতে হবে, সব করা যায় কিন্তু এই প্লাগইন দিয়ে। এবং এডিটের ক্ষেত্রে কিন্তু এই প্লাগইন খুবই গুরুত্বপূর্ণ। তো এইখানে প্লাগইনের ভিতরে একটা আছে ইনস্টল প্লাগইন। তিনটা বিষয় শুধু মাথায় নেন ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের ক্ষেত্রে। একটা হলো অ্যাক্টিভ, ডিঅ্যাক্টিভ, এটা তো মাথায় থাকবে। অ্যাক্টিভ থাকলে ডিঅ্যাক্টিভ থাকবে, কারণ অনেক ফেসবুক অ্যাক্টিভ যেটা চালাচ্ছেন আপনি সেটা অ্যাক্টিভ, আর যেটা চালাচ্ছেন না সেটা ডিঅ্যাক্টিভ, ঠিক আছে। এরপরে আর একটা থাকে, সেটা হলো অ্যাড প্লাগইন, অর্থাৎ কি আপনি নতুন করে যে প্লাগইনটা অ্যাড করতে চাচ্ছেন সেই বিষয়টা মাথায় থাকবে। তো অ্যাক্টিভ মানে যেটা কি সচল আছে, আপনার ফেসবুক অ্যাকাউন্ট যেটা সচল আছে, আমি চাচ্ছি না চালাবো না, অন্য একটা অ্যাকাউন্ট আছে আর একটা অ্যাকাউন্ট চালাবো, ওইটা ডিঅ্যাক্টিভ করে রাখছি। অ্যাক্টিভ ডিঅ্যাক্টিভ মনে থাকবে। ইউজার, এই জায়গা থেকে চাইলে আপনি যদি মনে করেন আপনার ওয়েবসাইটটা অনেক কয়েকজন মিলে কন্ট্রোল করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এখানে ইউজার অ্যাড করতে পারবেন, এবং তার যে কি রোল হবে সেই রোলটাও আপনি কি করতে পারবেন, দিয়ে দিতে পারবেন। টুলস, টুলস, টুলসে অনেকগুলো বিষয় আছে। হ্যাঁ, তো এখানে আপনার ইম্পোর্ট হেলথ, সাইট, হ্যাঁ সাইট হেলথ, মানে যে বিষয়গুলো দেখতেছেন এই বিষয়গুলো। এরপরে যে বিষয়টা আমাদের আছে সেটা হলো সেটিংস। এটা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটিংস। সেটিংস এর ভিতরে জেনারেলে দেখেন আমার এই যে ওয়েবসাইট, এটার নাম কি, সাইট টাইটেল মাই ব্লগ। কোথায় দেখাচ্ছে? এখানে ঢোকার সাথে সাথে দেখেন উপরে শো করতেছে মাই ব্লগ। আমি যখন এই জায়গাটাতে মাই ব্লগটা চেঞ্জ করে দিয়ে মনে করে দিলাম, উম, কি দেব, my personal business site, ঠিক আছে, দিলাম। দেওয়ার পরে প্রত্যেকটা কাজে কি এরকম করে দিলে হয়? কি করা লাগে? সেভ করা লাগে। সেভ, সেভ করো ভাইয়া, মাথায় নিয়ে নাও, তাই না? আহ, তো আমরা নিচে যখন সেভ চেঞ্জ দিলাম তখন সেভ করলাম। এখানে একটু রিফ্রেশ দিয়ে নিত। উফ, উপরের এই যে জায়গাটা দেখতেছেন কি হয়ে গেছে, my personal business site, অর্থাৎ আপনার যে সাইটটা সেটার নামটা কি হবে, ঠিক আছে। এখানে একটা ট্যাগ লাইন, এর সাথে কি লেখাটা দেখা যাবে সেটাই হলো ট্যাগ লাইন। এটা ট্যাগ লাইনটা আমরা আরো ভালোভাবে বুঝবো। সাইড আইকন, সাইড আইকন এটা মানে কি? সাইড আইকন মানে হলো এই বিষয়টা যে সাইটটাতে আপনার কি রকম পিকচার থাকবে। এখানে কিন্তু অলরেডি একটা সাইড আইকন দেখা যাচ্ছে, ঠিক আছে। এটা আমি দিয়েছিলাম অনেক আগে, বিডি প্রশ্ন ডট কম। এটা হলো সাইড আইকন। এবং ইউআরএলটা কি, ডট কম সাইট ইউআরএল ওইটাই। হুম, অ্যাডমিনিস্ট্রেশন, এইখানে একটা বিষয় আপনাদের খুব গুরুত্বপূর্ণ রাখেন, মানে হঠাৎ করে একটা ইউজার যখন আসবে আপনার ওয়েবসাইটে তখন সে কি হিসেবে কাজ করবে, সাবস্ক্রাইবার, কন্ট্রিবিউটর, অথর। এইখানে সব থেকে সেফ যে বিষয় সেটা হলো কিন্তু সাবস্ক্রাইবার, মাথায় থাকবে। সব থেকে সেফ ইউজার হলো সাবস্ক্রাইবার, শুধু সাবস্ক্রাইব করতে পারবে। আর সে আমার অথর হতে যাবে কেন, সে আমার কি মালিক, সে আমার এডিটর হতে যাবে কেন, সে আমার কেন এডিট করবে? এই যে বিষয়গুলো একটা লাগবে না, সাবস্ক্রাইব থাকলেই এনাফ। ডেট ফরম্যাট এটাই থাকবে, টাইম এইখানে যা আছে সব ঠিক আছে। কিন্তু এই বিষয়টা জানা জরুরি যে এই জায়গা থেকে সাইটের টাইটেলটা আপনি চেঞ্জ করতে পারেন, এখানে কি দেখাবে, এটা কি ধরনের সাইট, এই জায়গা থেকে কিন্তু নামটা চেঞ্জ করা যায় এবং আইকন দেওয়া যাবে। এরপর হলো রেড রাইটিং, রিডিং, ডিসকাশনস, এগুলা একটা আমাদের দরকার। আমাদের দরকার গুরুত্বপূর্ণ বিষয় হলো পারমালিঙ্ক। পারমালিঙ্কটা কি, এইটাতে একটু ক্লিক করে, ঠিক আছে। এইটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এইটার উপর বিশেষ করে এসইও। এখানে আমি যখন এইখানে ক্লিক করলাম তখন এইখানে দেখেন লেখাটা চোখ কি হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, ক্যাটাগরি লেড লাইট শুজ। এইখানে ক্লিক করলাম, দেখেন এটা কিন্তু আরো চেঞ্জ। একটু যদি আপনি চিন্তা করেন, আমাদের উইকিপিডিয়াতে ঢোকে নাই এমন কোন লোক হয়তো আমি পাবো না আমার সাথে যারা কাজ করতেছে। উইকিপিডিয়া যে কোনো একটা কিছুতে ঢুকলাম, প্রথমে অরাগ আছে, সমস্যা নাই, যা আছে ঠিক আছে। আমি চাচ্ছি যে উইকি বুকস, এটাতে ক্লিক করলাম, করার পর পরে হ্যাঁ দেখেন, আমি এখানে একটা বিষয় সার্চ করি, মনে করেন আমি সার্চ করলাম মার্ক জুকারবার্গ, আচ্ছা বাংলাদেশ লিখি, ঠিক আছে, বাংলাদেশ নাই, বাঙালি আসতেছে, দিলাম। দেওয়ার পর পরে আমি যে কোনো একটা লেখাতে ক্লিক করলাম, কারেন্ট প্রসেস, এইখানে কিন্তু একটা বিষয় চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। ইমপ্রুভিং বুক দেখেন চেঞ্জ হচ্ছে। এইখানে কি কি বিষয়টা নেম ঠিক আছে, চেঞ্জ হচ্ছে কোনটা, পরের অংশটা, এই অংশটা, এইটা হলো পার্মালিঙ্ক, এবং এইটাও এসইওর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, ঠিক আছে। আর নিচে যেগুলা দেখতেছেন আহ এইগুলা কিন্তু কি করা, এগুলা আমার ইনস্টল করা, আমি যখন ইনস্টল করেছিলাম তখনকার এটা, যারা আমার শুরুতে ছিলাম দেখেন এইটা ক্যাপস মানে ছোট বড় কিভাবে দেখতে চাচ্ছেন, মেনুটা। এখানে আমরা অনেক কিছু অ্যাড করব একদম শেষে যখন এসইও শিখবো সে সময়, আর পুরা বিষয়টা দেখতে পারবেন। আমি একটা বিষয় বললাম যে খুব এখানে থিম, অ্যাপিয়ারেন্সের থিম, তো থিমটা জাস্ট একটু ধারণা না, আমি জাস্ট একটু থিম একটা চেঞ্জ করে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। অ্যাড থিমে ক্লিক করবো। আমার পরবর্তীতে থিম নিয়ে অনেক আলোচনা হবে, কিন্তু আপাতত আমরা চাচ্ছি যে যে কোনো একটা বিষয় মানে জাস্ট একটু দেখানোর জন্য, ঠিক আছে, আপনাদেরকে দেখানোর জন্য এই আমি থিমটা ইনস্টল দিচ্ছি। এইটা এরকম না হঠাৎ করে দেখবেন যে ওমা কি হয়ে গেল, অ্যাক্টিভ করে দিলাম, চেঞ্জ, ঠিক আছে, এক ক্লিকে চেঞ্জ। এবং এটা আরো রোমাঞ্চকর হবে। এটা আমাদের কিন্তু মানে এক ক্লিকে আমাদের ওয়েবসাইট গুলাকে চেঞ্জ করার যে কি বলবো, এক ক্লিকে কিন্তু এই বিষয়গুলা চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। তো আমরা এই বিষয়গুলো পরে দেখব। এরপরে আমাদের যে টপিকটা আস্তে আস্তে আমরা যাচ্ছি, থিম ইনস্টলেশন দেখছি না, ওয়ার্ডপ্রেস ইনস্টলেশন দেখলাম, ড্যাশবোর্ড পরিচিতি, জেনারেল এবং পার্মালিঙ্কের যে বিষয়টা আছে এটা কিন্তু আমরা এখন দেখলাম। এবং পোস্ট এবং পেজের পার্থক্যটা আমরা দেখতে চাচ্ছি। পোস্ট হলো কি জানেন, একটা মনে করেন যে আহ এখানে এই ওয়েবসাইটটাতে যে বিষয়গুলো আছে, কিট শুজ, এইটা হলো কি পেজ, এবং এর ভিতরে প্রত্যেকটা বিষয়ে আলাদা আলাদা কি আলাদা আলাদা অল প্রোডাক্টস গেলাম, অল প্রোডাক্টসটা পেজ, এবং এর ভিতরে এইটা একটা পোস্ট, এইটা একটা পোস্ট, এইটা একটা পোস্ট, ঠিক আছে, এইগুলো একটা পোস্ট। এবং ক্যাটাগরি এবং ট্যাগ, ঠিক আছে, ক্যাটাগরি এবং ট্যাগ যে বিষয়টা সেটা হলো যে কোন বিষয়টা কোন জায়গাতে থাকতেছে, হ্যাঁ, আর ক্যাটাগরি হলো কোন ক্যাটাগরি। আর মিডিয়া, মিডিয়া থেকে আমরা ইমেজ এবং ভিডিও ব্যবহার করি, এইটা আমরা থিমে যখন যাব তখন আমরা এই বিষয়টা গুলো দেখব। আশা করি ওয়ার্ডপ্রেসের যে বেসিক ধারণা সেটা আপনারা মোটামুটি হালকা বুঝতে পারছেন। আসলে এটা আমি যখন করছি তখন মাত্র দুই মিনিট তিন মিনিটে করছি। আপনি একটু ডিপলি দেখবেন, কারণ বেশি বুঝলেও ভাই সমস্যা, একবারে অধিক, ঠিক আছে, বুঝলে একবারই সমস্যা, আপনি বুঝবেন না, এটাই স্বাভাবিক, কিন্তু আপনাকে বুঝতে হবে, এইটা আপনার টার্গেট, ঠিক আছে।
আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন শুধু এতটুকু বিষয় জেনে নেন। আজকে আমরা পড়লাম কি, আমরা আজকে দেখলাম ওয়ার্ডপ্রেসের যে ড্যাশবোর্ডটা আছে কোন জায়গায় কি বিষয় আছে, আমরা এগুলো দেখলেই তো পড়তে পারবো, কিন্তু তারপরে ধারণা নিলাম যে কোন বিষয়গুলোর কাজ মূলত কি। ঠিক আছে, এখন আমরা সবকিছু বিষয় দেখার পরে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।